চাপড়া থানায় বিয়ের আসর সিভিক ভলেন্টিয়ারের বিয়ে দিলেন আইসি মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন চাপড়া থানার আইসি অনিন্দ মুখার্জি সমাজের স্বামী হারা কন্যার বিয়ে সম্পন্ন করে তিনি আবারও প্রমাণ করলেন মানবিকতার পুলিশ শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী নয় বরং সমাজের অসহায় মানুষেরও এক ভরসাস্থল চাপড়া থানার উদ্যোগে থানা চত্বরে আয়োজন করা হয় স্বামী অসহায় মেয়ের বিয়ের আসর আলোক আলোকসজ্জা আর অতিথিদের উপস্থিতিতে এক সুন্দর পরিবেশ তৈরি হয় বিয়েতে উপস্থিত ছিলেন থানার অন্যান্য একুশ সালে ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছিল মামনি ঘোষের স্বামী রয়েছে পাত্র রথিন হালদারের বাড়ি কড়ুইগাছি গ্রামে পেশায় সিভিক ভলেন্টিয়ার আইসি অনিন্দ মুখার্জি তাদেরই বিয়ে দিলেন বিয়ে শুধু একটি সামাজিক দায়িত্বই নয় বরং এক মহৎ উদ্যোগ আইসি অনিন্দ মুখার্জির এই উদ্যোগ এলাকার মানুষের কাছে অত্যন্ত প্রশংসা পেয়েছে কন্যার হাত ধরেই যে তিনি পিতৃ স্নেহে ভরিয়ে দেন পরিবেশ কন্যার নতুন জীবনের জন্য আশীর্বাদও করেন এই মহৎ কাজে যারা সহায়তা করেছেন তাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন স্থানীয়রা আমাদের থানাতে ঘোষ এবং আমাদের যে সিভিল এদের একটা বিয়ে সম্পন্ন হয় সালে ঘোষের স্বামীর ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যায় পরবর্তীকালে আমরা জানতে পেরে তখন মামনিকে আমরা কি করি যে ওদেরকে রচিনের সঙ্গে আমরা একটা বিয়ে দিই ঘটনাক্রমে ওরা আট এক দু হাজার পঁচিশে এরা বিবাহ সূত্রে আবদ্ধ হয় কিন্তু এদের সামাজিক বা আইনি প্রক্রিয়া তাদের সম্পন্ন হয়নি আন্ডার সেকশন সিক্সটিন ম্যারেজ অ্যাক্ট অনুসারে আজকে এদের কি করা হলো বিবাহটা সম্পূর্ণ হলো এবং এরা বাকি জীবন এরা ভালোভাবে থাকুক এই আশা আকাঙ্ক্ষা কামনা সাফল্য কামনা ধন্যবাদ দায়িত্ব আইসি সাহেব বলে যে তোমার জন্য একটা মেয়ে দেখাইছে মামনি ঘোষ বলে দিয়ে প্রথম অবস্থায় আমি বললাম যে না আশা করবো না তারপর আইসি সাহেব বলে যে না তুই এখানে কাজ করিস ওখানে কাজ করিস ঠিক আছে ভালোভাবে একটা মানুষের জীবনকে নতুন করে তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে দিয়ে আজকে সেই বিয়ে কাজ সম্পন্ন হলো আইসি সাহেব দায়িত্ব আচ্ছা উভয় পক্ষে দুজন পক্ষেরই লোকজন এসেছিলো খাওয়া দাওয়া হচ্ছিলো তো হিন্দু শাস্ত্রের মতোই কি বিবাহ সম্পন্ন হলো কি নাম আপনার হালদার বাড়ি কোথায়